সুযোগ বন্দ্যোপাধ্যায় রচিত কমিক রাপ্পা রয় খুবই জনপ্রিয়। এবার এই কমিকের উপর নির্ভর করে মুক্তি পেল বাংলা ছবি। এই ছবিতে অভিনয় করেছেন অর্পণ ঘোষাল, অলিভিয়া সরকার সহ আরো অনেকে। আজ এই ছবির গ্র্যান্ড প্রিমিয়ারে উপস্থিত হয়েছে বিভিন্ন টলিউডের তারকারা। চলুন শুনে নিই তারা কি বলছেন এই ছবিটি সম্বন্ধে।
আগে আমি ওকে আমি এখানে একটি নেগেটিভ চরিত্রে অভিনয় করেছি। আহ, বেশি ডিটেলসে বলবো না, তবে এই যে রাপ্পা রায় এবং full stop dot com, full stop dot com একটি ক্রাইম অর্গানাইজেশন যারা অর্গানাইজ ক্রাইম করে এবং তার অন্যতম একজন সদস্য হচ্ছি আমি। আর সেখানে obviously Dolphin Ganguly plays a very positive character. তো একসাথে দাঁড়িয়ে যে এই আহ, এটা সাক্ষাৎকার দিচ্ছি, এটাই এটা খুব অদ্ভুত ব্যাপার।
অদ্ভুত লাগছে। আর সেটা হচ্ছে মানে ইভেন ওর যেটা ইমেজ সেটা একদম পুরো অন্য কাজ করছে, আর সেটা একদম পুরো অন্য রকম ভাবে আসছে। আর মানে everyone will watch Sabyasachi as a different person here. মানে ইভেন অলরেডি সবাই সব্যকে নিয়ে এত কথা বলা শুরু করেছে যে he is he is looking different, he is looking মানে একদম নতুনত্ব লাগছে। তো ইয়া, আরে please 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 please, what is this?
চিনির বস। না না না, Ladies and gentlemen, introducing Genghis. অনেকে খান ছিল। এই যে ফুল স্টপ ডট কম শুনলেন আপনারা, ফুল স্টপের সব পাংচুয়েশনের বাবাই।
একদমই তাই। উনি সব অর্ডার দেন, আর সেই অর্ডারকে সবাই ফলো করছে আর সব কিছু চলছে। বাকি তো সিনেমাটা দেখলে বুঝতেই পারবে।
আমার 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 বস এবং এখানে godfather, মানে উনি প্লে করেন।
Two marvellous characters in the film.
আর Rajat দা, তুমি কি বলবে?
Thank you, thank you. হ্যাঁ,
তুমি কি বলবে ছবিটা নিয়ে, এই যে এতক্ষণ ধরে?
কি বলবো, বলবো দারুণ চলুক, সবাই দেখুক, কি আর বলবো, সবাই তো জানে রাপ্পা একটা খুব পপুলার চরিত্র এবং পপুলার সিরিজ, সেটা এতদিনে সবার সামনে সিনেমা হয়ে আসছে। এর থেকে আনন্দের আমাদের কাছেই বা কি হতে পারে, রাপ্পার ফ্যানেদের কাছেই বা কি হতে পারে। আর যারা এখনো দেখেনি বা যারা এখনো ফ্যান হয়নি তাদের দেখে ফ্যান হওয়ার সুযোগ রয়েছে।
এবং অলিভিয়া দি আর সব্যদার সাথে কাজ করলে তোমার থেকে অনেকটাই জেনারেশন গ্যাপ, কি বলবে সেটা নিয়ে?
তো সে তো সবসময় থাকবে, নানা রকম থাকবে। তবে অলিভিয়ার সাথে আমার এই প্রথম কাজ, ওর সাথে তো কাজ করেছি আগে, এবং সবাই মিলে খুব জমিয়ে কাজ হয়েছে, খুবই আনন্দ করে কাজ করেছি। এবং যা হয়, একটা কমিক স্ট্রিপ কাজ করতে গেলে সবসময় বাড়তি একটা উত্তেজনা থাকে, তার কারণ সবসময় যেটা আমরা দেখেছি আগে, যেটা পড়েছি, সেই চরিত্রগুলো জানা চরিত্র কোনো সাহিত্য থেকে যখন হয়, এটা কন্টেম্পোরারি সাহিত্য থেকে হচ্ছে, কমিক স্ট্রিপ থেকে হচ্ছে, সেটা খুব আনন্দের। আর অলিভিয়া দারুণ কাজ করেছে, ও দারুণ কাজ করেছে, সবাই মিলে আহ, আরো তো সবাই রয়েছেই, জানো বড় কাস্ট লিস্ট, সব মিলে খুব মজা করে হয়েছে। ধীমানের এটা প্রথম ছবি, ধীমানও খুব খেটে কাজটা করেছে।
অলিভিয়া দি, এতটা প্রশংসা, মানে শুরুতে কি বলবে, কেমন লাগছে?
কামিং ফ্রম সিনিয়র্স অবভিয়াসলি এটা খুবই একটা গিফটের মতো।
এটাই বলবো যে অর্পণ আমার খুবই প্রিয় একজন মানুষ, আর আজকে তার ছবি রিলিজ হচ্ছে, যার কথা অনেকবার শুনেছি যে অফ ক্যামেরা কি কি চলছে, অনেকদিন ধরে ও যে প্রসেসটার মধ্যে ছিল আমি সেটাও শুনেছি, সেটার মধ্যে আমি ছিলাম ফোনে, কিন্তু I am very happy for him and I am very excited অর্পণকে আবার বড় পর্দায় দেখার জন্য।
আর তোমার নেক্সট কি আছে?
নেক্সট কি কি আসতে চলেছে, অনেক কিছু আসতে চলেছে, কিন্তু সেটা এখন বলবো না, আর আজকে এটা বলারও জায়গা নয়। আজকে let's celebrate Arpan, at least let everything be beautiful and good.
আচ্ছা, অর্পণদার সঙ্গে তোমার জুটি আবার দর্শক কবে দেখতে পাবো?
দর্শক কবে দেখতে পাবে, আমি আর অর্পণও খুব চাইছি যাতে দর্শক দেখতে পাক, সেটা নিয়ে আমরা কথাবার্তাও বলছি। তোমরা আর একটু বেশি বেশি করে বলো, তাহলে হয়তো দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, এখনো কি সেই কমেন্ট গুলো আসে যে কবে আমরা এই জুটিটাকে আবার দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এখনো কমেন্টস আসে, এখনো কমেন্টস আসে, আর it's nice যে অডিয়েন্স এখনো পছন্দ করে।
Grand premiere happens in a grand way. রাপ্পা Ray grand premier তো বটেই, কিন্তু অনেক দিন ধরেই প্রমোশন চলছে আমাদের, সারাক্ষণই চলছে, visits all radio station and সব জায়গায় যেরকম প্রমোশন হয়। আজকে দি ডে, ফাইনাল ডে, যেদিন মানুষ ছবিটাকে দেখবে, গানগুলো শুনবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের আনন্দ নেবে, তো সেইটার দিন এসে গেছে।
ফাইনালি
তো সেটা আমিও, আমরা সবাই খুব ইগার যে কেমন হলেতে লাগছে।
লাগলো।
হলেতে শোনা দেখা একটা অন্য এক্সপিরিয়েন্স, যতক্ষণ আমরা স্টুডিওতে করছি সেটার একটা অন্য ভাইব, সেখানে কাটাছেঁড়া চলে, আমাদের কল্পনা জল্পনা চলে। আজকের সবকিছু হয়ে গেছে, ফাইনালি আমরাও দর্শকের মতন বা শ্রোতার মতন দেখবো ছবিটা।
বলো।
আজকে হলে দেখবে রাপ্পা রয়।
আসলে ব্যাকগ্রাউন্ড স্কোর যখন করছিল আমি একদম ঢুকে দেখার চেষ্টাই করিনি, কেননা আমি দেখতে চাই যে কিরকম লাগছে ফাইনাল জিনিসটা। গান তো অলরেডি সবাই শুনেইছে আমার, কিন্তু এখানে আমার অ্যাপিয়ারেন্সও আছে, ছোট্ট রোল আছে আমার এখানে, সেটাও দেখার জন্য একটু এক্সাইটেড। ওভারঅল খুব, হ্যাঁ ও ও দেখেছে, আমি শুধু রোল শুটটা করে এসেছি, তারপর দেখিনি, তো ওভারঅল খুব এক্সাইটেড।
সেটা আমার দেখা আছে, ওর দেখা নেই।
খুব এক্সাইটেড আর প্রচন্ড নার্ভাস অ্যান্ড যা হয় আর কি। It's a big thing for me, it's a big day for me and খুবই ভালো লাগছে সবাই এসেছো আর খুবই ভালো ভালো রিভিউজ পাচ্ছি এখন অবধি, খুবই ভালো লাগছে ছবিটা। সবাই দেখো, জানিও কেমন লাগছে অ্যান্ড অবভিয়াসলি আমাকে জানিও।
একদিকে টেলিভিশন, অন্যদিকে বড় পর্দা, সামলাচ্ছে।
সামলাতে খুবই ভালো লাগছে, কারণ আমার ব্যস্ততাটা খুবই পছন্দ। আমি সবসময় চেষ্টা করি যে বিজি থাকবো, এই জন্য এতগুলো মানে একটা বছর পুরো অ্যালুফ ছিলাম, কোথাও আসিনি, কোথাও কাউকে দেখা দিইনি, কারণ যখন আসবো একবার একবার চমক নিয়ে আসবো, সেটাই একটা প্ল্যান ছিল। ভীষণ নার্ভাস, মানে আমি বোঝাচ্ছি না, আমার যেহেতু মানে একটু কাম হয়ে রয়েছি, but I am very nervous. I am just waiting সবার রিভিউজ এর জন্য, সবাই দেখে জানিও কেমন লাগে।
হ্যাঁ,
নতুন ছবিতে তোমাকে কিভাবে পাচ্ছি?
নতুন ছবিতে আমাকে তো অন্যরকম ভাবে পাবে। মানে এতদিন আমি নিজেকে যেরকম ভাবে দেখাতে চেয়েছিলাম বা আমি আমার যে টাইপ কাস্টটা একটা মানুষের ভেবে নিয়েছিল যে আমি হয়তো এর বাইরে অন্য কোনো কিছু করতে পারবো না, তো আমার কাছে এটা বিশাল বড় চ্যালেঞ্জ। আর আমি সেটাকে প্রুফ করার জন্য এখন একদম রেডি যে আমি আরো অনেক কিছুই করতে পারি।
রাপ্পা রায়ের কমিক্স পড়ে আমরা তো ছোটবেলা থেকে সবাই বড় হয়েছি, তো আসলে এসেন্সটা কতটা রাখা গেছে?
এসেন্সটা প্রচন্ড ভাবে আছে। আর পুরো ছবিটা যখন তুমি দেখবে তখন বুঝতে পারবে যে it's a মানে it's damn good. মানে হ্যাঁ, ছোটবেলাটা ফিরে পাবে।
ছোটবেলাটাকে ফিরে পাওয়া।
Even there is very natural thing. মানে আমরা চেষ্টা করেছি যতটা রিয়ালিস্টিক ছবিটাকে রাখা যায়, যতটা ন্যাচারাল রাখা যায়, যাতে তোমরা কানেক্ট করতে পারো। মানে obviously the comic sense is obviously there, the মানে আমাদের কমিক্সের ওই পুরো ভাইবটা অবশ্যই আছে, আর তার মধ্যে একদম ন্যাচারাল একটা ব্যাপার রাখার চেষ্টা চলেছে।
একদিকে কোস্টার হিসেবে অর্পণ দা কিরকম?
Arpan is amazing person. মানে অর্পণ খুবই অনেস্ট একটা অ্যাক্টর, খুবই এক্সপ্রেসিভ একটা অ্যাক্টর। সো অর্পণের মতো একটা কো অ্যাক্টর পেয়ে আমি তো প্রচন্ড গ্রেটফুল।
রাপ্পা রায় একটা একজন জার্নালিস্ট, সে আহ, ভীষণ কিউরিয়াস বিভিন্ন ব্যাপারে এবং সে ছবি আঁকে। খবরের কাগজে সে কার্টুনিস্ট হিসেবেও চাকরি করে এবং জার্নালিস্ট। সে বিভিন্ন ব্যাপারে কিউরিয়াস এবং আহ, আহ, এই আহ, বিভিন্ন তার কিউরিয়াসিটির কারণেই বিভিন্ন গোলমালে সে জড়িয়ে পড়ে। কোথাও কোনো একটা কিছু দেখলে তার মনে হয় যে এটা ঠিক হচ্ছে কি অন্যায়, এবং সেটা সেখানে সেটা নিয়ে ইনভেস্টিগেট করতে গিয়ে মানে নি- নিজেই মানে হ্যাঁ, না, একেবারেই নয়।
তথাকথিত কনভেনশনাল ডিটেকটিভ নয়।
এবং সে এইসব করতে গিয়ে বিভিন্ন গোলমালে জড়িয়ে পড়ে এবং সেখানে আবার তার বন্ধু আছে টনি ঘোষাল, দেবাশিস টনির ভূমিকা অভিনয় করেছে। টনি ঘোষাল হচ্ছে একজন ফিল্ম ডিরেক্টর হতে চায়, কিন্তু ও প্রডিউসার পায় না এবং ওর ধারণা ও পৃথিবীর শ্রেষ্ঠ ফিল্ম ডিরেক্টর, কিন্তু যেহেতু প্রডিউসাররা সব অশিক্ষিত, কেউ ওকে বোঝে না, সেই জন্যে ও আহ, একটা ভারতবর্ষকে একটা হলিউড স্ট্যান্ডার্ডের বা আহ, ওর মনে করা যে সত্যজিৎ মিলান মৃণাল, তারপরেই হচ্ছে আহ, টনি টনি ঘোষাল।
টনি ঘোষাল।
টনি ঘোষাল
তো এরকম টনি হচ্ছে রাপ্পার ছায়াসঙ্গী। তো
মানে ঘটকের পরেই ঘোষাল।
ঠিক যতটা ফেলুদার কাছে তোপসে, ব্যোমকেশের কাছে অজিত, আহ, শার্লক হোমসের কাছে ওয়াটসন, টনিও ঠিক রাপ্পার কাছে ক্রাইম পার্টনার।
তবে ও কিন্তু কনভেনশনাল অ্যাসিস্ট্যান্ট নয়, ও কিন্তু বন্ধু হিসেবে থাকে এবং ওরা বিভিন্ন গোলমালে জড়িয়ে পড়ে। এখানেও তাই হয়েছে, একটা গোলমালে জড়িয়ে পড়েছে। গোলমালটা হচ্ছে, সেটা ডিটেলস আমি এখন বলবো না, তবে এইটুকু শুধু বলবো, ফুল স্টপ ডট কম নামটা সিনেমা ফিল্মের নাম, ফুল স্টপ ডট কম কিন্তু একটা কোম্পানির নাম।
সবার মনে কৌতূহল থাকবে এই ফুল স্টপ ডট কম বিষয়টা কি।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্টপ ডট কমটা কি? এটা কিন্তু সুপারি কিলারদের কোম্পানি। এটা গল্পে আছে, এইটুকু আমি সামান্য একটু ভূমিকা দিতেই পারি।
ফুল স্টপ ডট কম হচ্ছে যে পয়সা নিয়ে একজনের জীবন ফুল স্টপ করে দিই। কারো যদি হাত ভাঙতে হয় তাহলে কমা, এবং ওই কোডে কথা হয় কমা দিয়ে দাও, আমার দুটো হাত ভেঙে দাও, সেমিকোলন, একটা হাত ভেঙে দাও।
ও হচ্ছে পাংচুয়েশন সিন্ডিকেট।
একদম,
কিন্তু টনির কেউ হাত পা মাথা কিচ্ছু ভাঙতে পারে না।
কারণ টনির মাথা প্রচন্ড নিরেট, ভাঙা শক্ত।
আচ্ছা, আরেকজনের সাথেও।
This was really interesting because মানে রাপ্পাকে বেসিক্যালি খুব কম সময় দেওয়া হয় এবং সেই কম সময়ের মধ্যে ওকে শিখে ফেলতে হবে নিজেকে কিভাবে আত্মরক্ষা করা যায়, এবং চিলি নিয়ে আসে তার মাস্টারের কাছে এবং সেখানেই আমার চরিত্রটা, it's special appearance এবং আহ, খুব মজা হয়েছে, মানে শুটিং করতে খুব মজা হয়েছে and it was a great experience. R Arpan did a fascinating job, honestly speaking. আর আহ, এই পুরো জিনিসটা has been a really nice experience and thanks to both সুযোগদা and Dhimanda for giving me this opportunity to actually you know do what I do and খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাধা বিপত্তি তো শেষ হতেই চাইছে না। আজকে আজ থেকেও নানান বাধা বিপত্তি আমি অতিক্রম করলাম, তবে শেষমেশ এসে পৌঁছেছি এবং সিনেমাটিও হলে এসে পৌঁছেছে। আমার মনে হয় যদি মানুষ দেখেন তাদের ভালো লাগবে। মানুষের কাছে পৌঁছানোটা একটা বড় ব্যাপার। আমরা অনেকগুলো হল পাওয়ার চেষ্টা করেছি এবং পেয়েওছি আপাতত। যদি আমি এটুকুই অনুরোধ করবো সব মানুষদের কাছে, দর্শকদের কাছে, আপনারা হলে গিয়ে সিনেমাটি দেখুন। ভালো খারাপ যেটা লাগতে পারে, হ্যাঁ হতেই পারে, আমরা বলছি না একদম পারফেক্ট সিনেমা আমরা বানিয়েছি, কিন্তু যদি দেখেন আশা করি একটা ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে যেতে পারবেন।
যে তিনটে কারণে রাপ্পা রায় দেখা উচিত দর্শকদের, রাপ্পা রায়ের চরিত্র যদি বলে কি বলবে?
সুযোগ বন্দ্যোপাধ্যায় তিনি স্রষ্টা, কুড়ি বছর ধরে কমিক্সটি জনপ্রিয় বাংলার ইউথের কাছে, এটা একটা বড় কারণ। আর দ্বিতীয় হচ্ছে কমিক্স থেকে বাংলায় সিনেমা হচ্ছে, দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ স্কেল, মানে বাজেটে কোনো কম্প্রোমাইজ করেননি, যথেষ্ট বাজেট দেওয়া হয়েছে প্রোডাকশন থেকে। ডিরেক্টর সেই লিবার্টিটা পেয়েছে, যেহেতু লিবার্টি পেয়েছেন তার কারণ ডিরেক্টর নিজেই প্রডিউসার, এবং খরচের কোনো কমতি রাখা হয়নি, ভালো করে শ্যুট করা হয়েছে। তো এটাই মূল তিনটে কারণ আমার মতে।
দাদা
এই চরিত্র
দাদা কমিক্সের পাতা থেকে সিনেমার পর্দায় সেই জার্নিটা কেমন ছিল?
আর জার্নিটা খুব একটা ইজি ছিল না, প্রায় ছ মাস ধরে আমরা শ্যুট করেছি, পাহাড় নদীর মতো শ্যুট হয়েছে। তো এই ছ মাসের জার্নিতে যেটা ধরে রাখতে হয়েছে সেটা কনসিস্টেন্সি, মানে ধরুন প্রথম মাসে কি করেছিলাম আর ছয়তম মাসে কি করছি সেইটার কনসিস্টেন্সি বজায় রাখতে হয়েছে, যেটা আমার কাছে নতুন। বাংলা সিনেমার ক্ষেত্রেও এখন ইদানিংকালেই সুযোগ পাওয়া যায় না, তো সেটা একটা চ্যালেঞ্জ ছিল। এবং চ্যালেঞ্জ ছিল ধৈর্য রাখা, এই যে এক বছরের প্রসেসটায় ধৈর্য রাখা, সিনেমাটা বেরোবে, অনেকে যে কবে বেরোবে, কমপ্লিট হলো কি, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া। তবে সব মিলিয়ে যখন এখন বেরোচ্ছে বিষয়টা বেশ ভালো লাগছে।
তো অলিভিয়াদির সাথে কাজের এক্সপিরিয়েন্স?
অলিভিয়া খুবই হেল্পফুল। যখন আমি প্রথম গেছিলাম ফ্লোরে, ও আমায় অনেক কমফোর্টেবল করে দিয়েছিল এবং আমার কাছে বিষয়টা সহজ করে দিয়েছিল যারা, তাদের মধ্যে অলিভিয়া অন্যতম, তাই আমি ওর কাছে গ্রেটফুল।
অর্পণদা, এই চরিত্রটা তুমি যখন রাপ্পা রায়ের ক্যারেক্টারটা প্লে করার জন্য তুমি যখন রেডি হচ্ছিলে, সব থেকে বেশি চ্যালেঞ্জিং কোনটা তোমার লেগেছে গোটা চরিত্রটাকে যখন তুমি বিল্ড করছিলে?
আমি খুব হঠাৎ করেই পুরো টিমটার মধ্যে এসেছিলাম, তো এবার সিনেমাটা একটা অনেক অনেকটা অংশ জুড়ে আমি আছি। প্রিপারেশনের টাইমটাই কম ছিল, এইটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। এবং আরেকটা চ্যালেঞ্জ ছিল ধীমান বর্মন কিভাবে এই জগৎটাকে দেখছে, কারণ ওনার সাথে একদিন দেখা হয়, তার পরের দিন আমি শুটিংয়ে যাই। তো এই শুটিং চলতে চলতেই বোঝার ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং চ্যালেঞ্জিংও ছিল।
ছোটবেলা থেকে আমরা সবাই রাপ্পা রায়ের কমিক্স পড়ে বড় হয়েছি, তো সেই ন্যাচারাল এসেন্সটা কতটা রাখা গেছে?
আবার চেষ্টা করেছি রাখতে, মাধ্যম বদল হলে কিছু কিছু বদল হয়েই যায়। ওটা সম্ভবত একটা পনেরো মিনিটের রিড ছিল কমিক্সটা, সেটাকে আমরা আড়াই ঘন্টার সিনেমা করেছি। কিছু বদল আনতে হয়েছে, ক্যারেক্টারের ডেপথ এদিক ওদিক বাড়াতে হয়েছে। এবং তবে যেটা চেষ্টা করা হয়েছে যে মূল আত্মাটা কমিক্সের, সোল যেটাকে বলে, সেটাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা হয়েছে। এবং চেষ্টা করা হয়েছে মানুষ যারা পড়েছেন তারা যখন দেখতে আসবেন খুব আলাদা কিছু দেখবেন না, দেখবেন যে হ্যাঁ সেগুলির হয়তো একটা ট্রানজিশন ঘটেছে বা একটা বলবো ব্যাপ্তি ঘটেছে।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের তো যেটা বলে সিনেমা বেরোলে সেটুকুই আমি বলবো যে দর্শকরা প্লিজ হলে গিয়ে সিনেমাটি দেখবেন এবং চেষ্টা করবেন যে কাছের মানুষদের নিয়ে যাওয়ার, বাড়ির ছোটদের নিয়ে যাওয়ার। আমরা আট বছর বলতে পারবো না, তবে ক্লাস এইট থেকে আসি সবার জন্য এই সিনেমাটি তৈরি হয়েছে। আশা করি তাদের ভালো লাগবে।
এরকম বিভিন্ন সিনেমার খবরের জন্য অবশ্যই চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় অভিরূপ রাউতের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।